শহর থেকে একটু দূরে যানজটেরই ঘাট পেরিয়ে সবুজ শ্যামল বোন চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বোন চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বোন শহর থেকে একটু দূরে যানজটেরই ঘাট পেরিয়ে সবুজ শ্যামল বোন চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বোন চোখ জুড়ানো মন ভোলানো প্রীতি বনভোজন বনভোজনের মিলনে মেলায় ভাবনা চিন্তাহীন ওহো ভাবনা চিন্তাহীন গাছের ছায়া এলতায় পাতায় আড্ডা দে আরে দে বনভোজনের মিলনে মেলায় ভাবনা চিন্তাহীন গাছের ছায়া এলতায় পাতায় আড্ডা দে আরে খুশির জোয়ার দিকে দিকে উথাল পাথাল মন চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বন ভোজ চোখ জোড়ানো